মাল্টিপ্লেক্সেও দর্শক চাহিদার শীর্ষে shakib khan এর রাজকুমার। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সের দর্শকের কাছেও যে শাকিবের চাহিদা তুঙ্গে, গেল বছর প্রিয়তমা দিয়ে সে প্রমাণ রেখেছেন এ সুপারস্টার। এবার তার রাজকুমার নিয়েও তেমন আগ্রহী লক্ষ্য করা যাচ্ছে। ঈদে মুক্তি পেতে যাওয়া 11 ছবির মধ্যে আলোচনার শীর্ষে shakib khan এর রাজকুমার। দর্শক চাহিদার কারণে মঙ্গলবার সন্ধ্যায় সিনেপ্লেক্স কর্তৃপক্ষ সবগুলো ছবির অগ্রিম টিকিট ছাড়ে। অনলাইনে টিকিট ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা সহ বেশ কয়েকটি শাখায় মেগাস্টার shakib khan এর এ ছবির টিকিট শেষ হয়ে গেছে। টিকিট না পেয়ে ফেসবুক কমেন্টে রাজকুমার ছবির শো বাড়ানোর আর্জিও দেখা গেছে ভক্তদের। সিনেপ্লেক্সের ওয়েবসাইট ভিজিট করে স্পষ্ট দেখা যাচ্ছে, ঈদের প্রথম ও দ্বিতীয় দিন বসুন্ধরা সিটির সিনেপ্লেক্সে রাজকুমারের কোনো শোয়ের টিকিটই অবশিষ্ট নেই। এছাড়া স্টার সিনেপ্লেক্সের ধানমন্ডি তিনি বলেন, আমাদের বিশ্বাস মুক্তির প্রথম দিন প্রথম শো থেকে দর্শক রাজকুমারকে আপন করে নেবেন। রাজকুমারের মুক্তি উপলক্ষে নিজের ফেসবুকে চাঁদ রাতে সন্ধ্যায় এক ভিডিও বার্তা দিয়ে shakib khan দর্শকদের সিনেমা হলে এসে রাজকুমার দেখার আহ্বান জানিয়েছেন। বলেছেন, পরিবার পরিজন বন্ধুবান্ধব সবাইকে নিয়ে রাজকুমার উপভোগ করুন। দেশের 125টির মতো সিনেমা হলে ঈদ উপলক্ষে মুক্তি পাচ্ছে shakib khan এর রাজকুমার। জানা যায়, 210টি সিনেমা হলের মধ্যে শাকিবের এই ছবি রেকর্ড পরিমাণ রেন্টালে 4 ভাগের প্রায় 3 ভাগ হল পেয়েছে। এতে করে রেকর্ড কয়েক কোটি টাকা বুকিং মানিও তুলেছে এই সিনেমাটি। প্রিয়তমা খ্যাত নির্মাতা হিমেল আশরাফের পরিচালনায় shakib khan ছাড়াও রাজকুমার ছবিতে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কর্টনি কফি, তারিক আনাম খান, ডাক্তার এজাজ, এরফান মির্জা সহ আরও অনেকেই। ধন্যবাদ।